আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. নতুন আরেকটি রেসিপি নিয়ে আমি চলে এলাম। আজ নিয়ে এসেছি খুব সহজভাবে আটা দিয়ে তৈরি সিনামন রোল। বিকেলের নাস্তায় কিংবা সকালের নাস্তায় বাচ্চাদের টিফিনে আপনারা এই সিনামন রোল খুব সহজে বানিয়ে পরিবেশন করতে পারেন। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমার সার্থকতা। নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। নতুন কোনো ভিডিও আপলোড হলে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। তো চলুন এই মজার সিনামন রোলের রেসিপিটি দেখে নিই। আমি এখানে পৌনে এক কাপ কুসুম গরম দুধ নিয়েছি, আপনারা চাইলে পানিও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি আর দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ ইস্ট। ইস্টটা নেড়ে চেড়ে এখন এর মধ্যে আটা মিশিয়ে দিব দুই কাপ পরিমাণ। আপনারা চাইলে এখানে ময়দাটাও ব্যবহার করতে পারেন। আটা দুই কাপ পরিমাণ দিয়ে টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, লবণটা বুঝে শুনে দিতে হবে। দিয়ে এখন নেড়ে চেড়ে নিচ্ছি, দুধের সাথে মিশিয়ে দিচ্ছি। মেশানোর পরে আরও হাফ কাপ দুধ দিয়ে দিলাম। আপনারা বুঝে শুনে ব্যবহার করবেন, আটাতে অতিরিক্ত দুধ ব্যবহার হয় না, অল্প অল্প দিয়ে দেখতে হবে। একটা ডিম দিয়ে দিচ্ছি, ডিমটা অপশনাল। আর তেল দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ। দিয়ে এখন খুব ভালো করে মেখে নিব। সাত থেকে আট মিনিট খুব ভালো করে মেখে নিতে হবে। আমি আরেকটু তেল দিয়ে দিলাম, দিয়ে এখন খুব ভালো করে মেখে নিব। তো মেখে নিচ্ছি, দেখুন যত ভালো মাখা হবে তত ভালো রুটিটা হবে। তো দেখুন আমি ভালো করে বোর্ডে নিয়ে ফোল্ড করে করে মেখে নিচ্ছি। মাখা হয়ে গিয়েছে। এখন সামান্য তেল দিয়ে আমি ঢেকে রেখে দেব আধা ঘন্টা থেকে পৌনে এক ঘন্টার মতো। হয়ে গিয়েছে, আমি খুলে নিচ্ছি র্যাপিং পেপারটা। এখন বাতাসটা বের করে নিচ্ছি। আর এই ফাঁকে আমি এখানে দুই টেবিল চামচ চিনি এবং এক টেবিল চামচ পরিমাণ সিনামন পাউডার মানে দারুচিনি পাউডার গুঁড়ো সেটা দিয়ে দিচ্ছি। আরও হাফ চা চামচ দিয়েছি, দিয়ে মিশিয়ে নিয়েছি। নেয়ার পরে এখন আমি ডোটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি, দুইটা রুটি হবে। তো আমি প্রথমে রুটিটা বেলে নিচ্ছি, খুব ভালো করে মেলে বেলে নিতে হবে। দেখুন বড় করে রুটিটা বেলে নিয়েছি। নেয়ার পরে এর মধ্যে বাটার উপর দিয়ে খুব ভালো করে বাটার দিয়ে দিতে হবে। বাটারটা গলিয়ে নিয়ে তারপর উপর দিয়ে পুরো ছড়িয়ে দিতে হবে। বাটারটা দেয়া হয়ে গিয়েছে। এখন আমি যেই মিশ্রণটা তৈরি করে রেখেছি চিনি এবং সিনামন পাউডার, তো সেটা পুরো চারিদিকে খুব ভালো করে ছড়িয়ে দিলাম। দেখুন এখন রোল করে নিব। দেখুন মুড়ে নিচ্ছি এক পাশ থেকে, এভাবে রোল করে নিব।
রোল করে নিয়ে এখন সাইডের দিকটা ভালো করে আমি লাগিয়ে নিলাম দেখুন। নেয়ার পরে এখন আমি যেই বাটিটাতে রোলটা তৈরি করব সেই বাটিটাতে একটু বাটার দিয়ে স্প্রেড করে নিলাম চারিদিকে। এখন সুতো দিয়ে আমি কেটে নিচ্ছি, আপনারা চাইলে ছুরিও ব্যবহার করতে পারেন, এরকম হবে। সবগুলো কেটে নিব, তবে সবচেয়ে ভালো হয় ছুরি দিয়ে দাগ করে করে নিলে, কারণ সবগুলো সাইজ একই রকম হয়। এই রুটিটা তৈরি করার পরে আমি আরেকটা রুটি তৈরি করে একইভাবে রোল তৈরি করে নিব। সবগুলো কেটে নিচ্ছি দেখুন রোলগুলো। এখন বাটার দিয়ে রেখেছি যেই বাটিটাতে, সেই বাটিটাতে ছড়িয়ে বিছিয়ে দিলাম দেখুন সব এভাবে। এখন ঢেকে রেখে দেব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর দেখুন ফুলে গিয়েছে। এখন আমি ওভেনে দিব একশো সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দশ মিনিট প্রিহিটেড ওভেনে বিশ মিনিটের জন্যে। দেখুন হয়ে গিয়েছে সিনামন রোলটা, কতটা সুন্দর কালার এসেছে। চাইলে উপরে ক্রিম চিজ ফ্রস্টিং দেওয়া যায়, আমি ক্রিম চিজ ফ্রস্টিং ব্যবহার করছি না, এভাবেই পরিবেশন করেছি। কেমন হলো আমার আজকের রেসিপি অবশ্যই কমেন্টস করে জানাবেন। নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলে আমন্ত্রণ রইল। দেখুন একটা ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা, বাচ্চারা খুব পছন্দ করবে এই সিনামন রোল। আপনারা অবশ্যই বানিয়ে আমার সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।